বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রোডাক্টটির নাম হচ্ছে ডাইরোভেট। এটি দশ গ্রামের একটি পাউডার। এটি ম্যানুফ্যাকচার করেছে একমি ল্যাবরেটরিজ। এটি খুব কার্যকর একটি প্রোডাক্ট। আপনাদের হাঁস মুরগির জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। অনেক সময় দেখা যাচ্ছে হাঁস মুরগি চুনা পায়খানা করে, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিকের সাথে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। প্রোডাক্ট করলে ইনশাল্লাহ শতভাগ রেজাল্ট পাবেন। এইটি সাধারণত পানিতে মিশিয়ে খাওয়াতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের হাঁস মুরগি রোগে আক্রান্ত হলে ওরা পানি খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা এটি খাবার সাথে মিশিয়েও খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে এগুলা অল্প একটু পানিতে গুলবেন। ধরেন আপনাদের বিশটা হাঁস মুরগি আছে, তাহলে এইটা একটা প্যাকেট তিনটা ভাগ করে তিন দিন খাওয়াবেন। এইটা পানির সাথে মিশাবেন। প্রথমে অল্প একটু পানির সাথে মিশিয়ে তারপর খাবার সাথে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার মুরগিগুলা খাবারগুলা দেখা যায় খেয়ে ফেলবে। পানি না খেলেও ওরা খাবার খাওয়ার জন্য অনেক বেশি ইন্টারেস্টেড, তাই খাবার সাথে মিশিয়ে খাওয়ালে খুব ভালোভাবে ওরা খেতে পারবে। আবার দেখা যাচ্ছে অনেক সময় খাবার ওরা খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানিতে গুলে তারপর ড্রপার দিয়ে একটা একটা হাঁস মুরগি ধরে তারপর ওদের মুখে দিয়ে দিয়ে খাওয়াবেন। এভাবে খাওয়াইলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় অনেকে বলে যে ওষুধ খাওয়ানোর পরেও হচ্ছে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়ে থাকে প্রোডাক্টগুলো ওরা আসলে মুরগিগুলা আপনার প্রপারলি প্রোডাক্টগুলো খায় না, ওষুধগুলো খায় না, দিয়ে রাখে সামনে কিন্তু খায় না। সেজন্য আপনারা এইভাবে খাওয়ালে বেশি কার্যকর হবে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।